পাউরুটি দিয়ে যে এত মজার বেবি সুইট মিষ্টি তৈরি করা যায়, আমার আজকের রেসিপি না দেখলে বিশ্বাসই করবেন না। কোনো রকম কালার রং ছাড়া আমি তিন কালারের বেবি সুইট মিষ্টি তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বেবি সুইট মিষ্টি বানানোর জন্য আমি পাউরুটি ব্যবহার করব আর সাথে এক কাপ গুঁড়া দুধ ব্যবহার করব। দেখুন এই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতর পর্যন্ত একেবারে রস ঢুকে মিষ্টিগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাব। বিসমিল্লাহ। ফার্স্টেই আমি এখানে নিয়েছি ছয় পিস পাউরুটি। এখানে আমি ছোটো সাইজের ছয় পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি পাউরুটিগুলোকে হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও পাউরুটিগুলোকে পিস পিস করে কেটে নিতে পারেন। এখন আমি পাউরুটিগুলোকে ব্লেন্ড করে নিব। এখানে আমি পাউরুটি দিয়ে যে আমরা যেভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করি ঠিক সেভাবেই এই মিহিটা করে নিয়েছি। একটু দানা দানা থাকবে, আবার বেশি দানা দানা থাকলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এরকমই ব্রেড ক্রাম্বসের মতো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমি পাউরুটিটাকে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু এই মিষ্টিতে বাজারের মিষ্টির মতো ফ্লেভার আসে আর খেতেও খুবই ভালো লাগে। আমার আজকে এই বেবি সুইট মিষ্টি রেসিপি যদি ফলো করে আপনারা বাসায় এই মিষ্টি তৈরি করেন, আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে এই ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করেন। তো দেখুন আমি একটা চামচের সাহায্যে পাউরুটির সঙ্গে গুঁড়া দুধ একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে গুঁড়া দুধের সাথে পাউরুটিটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি চামচের সাহায্যে মেপে মেপে পানিগুলো ব্যবহার করব, এতে করে ডোটা খুব বেশি নরম হয়ে যাবে না। দেখুন প্রথমেই আমি এক চামচ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আলতো হাতে এটাকে মেখে নিচ্ছি। আর এই মিষ্টির ডো বানানোর ক্ষেত্রে কিন্তু আমরা যেভাবে আটা ময়দা মেখে থাকি এইভাবে মাখলে কিন্তু হবে না, একটু আলতো হাতে মেখে নিতে হবে। বেশি যদি প্রেশার ক্রিয়েট করে এটাকে মাখাতে যান তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এর জন্য এটাকে আলতো হাতে এভাবে মাখাতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি।
তো দেখুন, আমি এটাকে খুবই আলতো হাতে মেখে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে আমি একটা মিষ্টির জন্য শিরা তৈরি করব। তো এর জন্য একটি কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, আর এক কাপ পরিমাণ চিনির জন্য এখানে আমি আড়াই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন আমি অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠার আগ পর্যন্ত। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে শিরাটা ফুটে উঠেছে। আর এখানে আমি একটা পাতলা সাইজের শিরা তৈরি করব, এর জন্য এটাকে আমি একটা বলক আসার পর নামিয়ে রেখেছি। তো এখন আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। এখন আমি এটাকে কিছুটা মথে নিব। দু থেকে তিন মিনিট এভাবে মথে নিলেই কিন্তু একবারে মসৃণ একটা ডো তৈরি করা হয়ে যাবে। আমি এখানে এক চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে এক চামচ পরিমাণ ঘিও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ঘি ছিল না, এর জন্য আমি তেল ব্যবহার করেছি। ঘি দিলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। এখন আমি একটা ছোট সাইজের বল হাতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি যেহেতু বেবি সুইট মিষ্টি তৈরি করব, এর জন্য ছোট ছোট করে বলগুলো তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। তো দেখুন, মিষ্টির গায়ে কোনো ক্রেট বা ফাটল নেই, তখনই বুঝতে হবে মিষ্টির ডোটা পারফেক্ট হয়েছে। আর যদি মিষ্টিগুলো এভাবে গোল শেপ করার সময় গা ফেটে যায়, তাহলে বুঝতে হবে মিষ্টির ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এতে করে মিষ্টির ডোটাকে অল্প একটু দুধ দিয়ে নরম করে নিতে হবে। তো দেখুন, এইভাবে করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে তেলে ভেজে নিব। যেহেতু আমি তিন কালারের মিষ্টি তৈরি করব, তো এর জন্য প্রথমেই আমি সাদা মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে আমি কিছুটা বেশি করে গরম করেছি। দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ ক্রিয়েট হচ্ছে। তো মিষ্টিগুলো দেওয়ার পর আমি প্রথমে নাড়তে যাব না। যখন মিষ্টিগুলো দু থেকে এক মিনিট এভাবে ভাজা হবে, তখন আমি চামচের উল্টো সাইড দিয়ে এক এইভাবে নেড়ে ছেড়ে দিব।
এতে করে মিষ্টিগুলো ভেঙে যাবে না আর মিষ্টির গায়েও কোনো ফাটল থাকবে না। দেখুন আমি চামচের উল্টো সাইড দিয়ে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আর মিষ্টিগুলোকে এভাবে করে আমি ভেজে নিব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা কমানো বা বাড়ানো যাবে না। চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি এখন সাদা মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। সাদা মিষ্টিটা কিন্তু পারফেক্ট একটা কালার চলে আসছে। সাদা মিষ্টিগুলোকে আমি উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন আমি এখানে আরও কিছুটা মিষ্টি দিয়ে দিলাম। এটাকে আমি গোলাপ জামুনের কালার করে ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু একসাথেই সবগুলো মিষ্টি দিয়ে দিতে পারেন। আর যখন মিষ্টিগুলো হালকা কালার চলে আসবে তখন কয়েকটা মিষ্টি উঠিয়ে রাখবেন। তারপর যখন মিষ্টিটা গোলাপ জামুনের কালার চলে আসবে তখন মিষ্টি কয়েকটা আবার উঠিয়ে রাখবেন। আর এখানে আমি তিন কালারের মিষ্টি তৈরি করব, এর জন্য আমি আলাদা আলাদা করে দিচ্ছি। আপনারা চাইলে একসাথে ভেজে নিতে পারবেন। তো দেখুন এখন আমি সবগুলো মিষ্টি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে কালার করে ভেজে নিব। যখন কয়েকটা মিষ্টি গোলাপ জামুনের কালার চলে আসবে তখন আমি কয়েকটা মিষ্টি উঠিয়ে রেখে দিব। আর বাকি মিষ্টিগুলোকে আমি কালো জাম মিষ্টির কালার করে ভেজে নিব। তো দেখলেনই তো কোনো রকম কালার ছাড়া আমি কিভাবে কত সুন্দর করে এই মিষ্টির কালারগুলো করে নিচ্ছি। আর কোনো রকম কালার ব্যবহার করা ছাড়াই কিন্তু তিন রকমের মিষ্টি আপনারা খুবই সহজে বাসায় তৈরি করতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিগুলোতে কোনো কালার ব্যবহার করা হয়নি। মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে যদি এতগুলো মিষ্টি তৈরি করা যায় তাহলে তো বাজার থেকে এত দাম দিয়ে আমাদের মিষ্টি কিনে খেতে হবে না, ঝটপট বাসায় এভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবো। তো দেখুন এখানে আমি গোলাপ জামুনের কালার করে কয়েকটা মিষ্টি উঠিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে কালো জামের কালার করে নিব, মানে একটু কালটে টাইপের মিষ্টিগুলো হবে। তো আমি এটাকে আরও কিছুটা কালার করে ভেজে নিব। তো দেখুন এরকম বাছতে বাছতে কিন্তু মিষ্টিগুলো অনেকটা কালো হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। তো দেখুন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে তিন কালারের।
এখন আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। আগে থেকে যে আমি মিষ্টি শিরাটা তৈরি করে রেখেছিলাম ওই শিরাটা এখন কুসুম গরম আছে আর মিষ্টিগুলো পুরোপুরি গরম আছে। আর মিষ্টিগুলোকে পারফেক্টভাবে বানাতে চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। মিষ্টি শিরাটা কিন্তু কিছুটা কুসুম গরম থাকবে আর মিষ্টিগুলো থাকবে কিছুটা গরম। চুলা থেকে নামিয়ে কিন্তু মিষ্টিটাকে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টা এটাকে শিরার মধ্যে রেখে দিব। তো দেখুন আমি এক ঘন্টা শিরার মধ্যে রেখে দিয়েছি আর এক ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা ডবল হয়ে গিয়েছে আর প্রত্যেকটা মিষ্টির ভিতরে কিন্তু শিরা প্রবেশ করেছে। আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি সবগুলো মিষ্টি একে একে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকে পাউরুটি দিয়ে বেবি সুইট মিষ্টি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।